কৈলাসহর সহ গোটা ঊনকোটি জেলার আইন শৃঙ্খলার পরিস্থিতি একেবারেই ভেঙে পড়েছে বলে সাংবাদিক সম্মেলনে দাবি করেন সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির নেতৃত্বরা। শনিবার দুপুরে কৈলাস শহরে অবস্থিত সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির অফিসে জেলা কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, রাজ্য কমিটির সদস্য স্বপন কুমার বৈষ্ণব, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায়। সাংবাদিক সম্মেলনে জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানান যে সারা রাজ্যের সাথে কৈলাসহর সহ গোটা ঊনকোটি জেলায় আইন শৃঙ্খলা একেবারেই তলানিতে চলে গেছে। সাম্প্রতিককালে একদিনে এক রাতে শহরে তিনটি বনেদি স্কুল চুরি হয়ে গেছে। শহরের এলাকায় প্রকাশ্য দিনের বেলা এক ব্যবসায়ীর বাড়িতে আক্রমণ করা হয়েছে। দিনের বেলায় বাড়িঘর চুরি হচ্ছে, কোনো ঘটনারই কুলকিনারা করতে পারেনি পুলিশ। শুধু তাই নয়, কেউ আক্রান্ত হবার পর থানায় লিখিত অভিযোগ করা হলে পুলিশ মামলা নিচ্ছে না। তাছাড়া স্কুল কলেজে এবিভিপি নামধারী দুষ্কৃতিকারীরা শিক্ষার পরিবেশ বিনষ্ট করে ফেলেছে। জোর করে ছাত্রছাত্রীদের এবিভিপি সদস্যপদ নেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে। সদস্যপদ গ্রহণ না করলে শুরু হয় মারামারি। একের পর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটল, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। কোনো ঘটনার ক্ষেত্রেই পুলিশের সাফল্য নেই। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
জেলায় গত কিছুদিন ধরে আমাদের এই জেলার টোটাল যে আইন শৃঙ্খলা, এটা অত্যন্ত উদ্বেগের সাথে আমরা লক্ষ্য করছি এবং গোটা কৈলাসহর সহ কুমারঘাট জেলার সর্বত্র আইন শৃঙ্খলা মানে টোটালি ফ্লপ, ভেঙে পড়েছে। এবং এই বিষয়টা আপনাদের মাধ্যমেই, সংবাদ মাধ্যমে আমরা জেনেছি যে আমাদের বক্তব্য এটা শুধু আমাদের জেলা নয়, সারা রাজ্যের যে অবস্থাটা, এটা রাজ্যের অধ্যক্ষ, মাননীয় অধ্যক্ষ, বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন কিছুদিন আগে থানায় ওসি, নতুন ওসি এসে এসেছিলেন, সেখানে উনি সেই কথাটা রেখেছেন যে বিশেষত ড্রাগ এবং আইন শৃঙ্খলা। তো এটা আমাদের বক্তব্যটা যে সঠিক, এটা ওনার বক্তব্যের মাধ্যমে আরও পরিষ্কার হয়েছে। এবং জানেন আপনারা, আমাদের এই মহকুমায় গত ছয়ই আগস্ট শহরের তিনটা বনেদি স্কুল, রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান, শ্রীরামপুরের সূর্যমণি এইচএস স্কুল এবং আর কে তিনটা বনেদি স্কুলে মানে একই দিনে সেখানে চুরি সংঘটিত হয়। এবং আর কে স্কুল তো একদম থানার নাকের ডগায়, শতবর্ষ প্রাচীন একটা স্কুল, সেখানে তারা স্কুলটির এই তিনটে স্কুলের মধ্যে সেখানে হানা দেয়। এবং মূলত আমরা যেটা পরবর্তী জেনেছি যে সিসিটিভি, ল্যাপটপ, এই সমস্ত জিনিসগুলি তাদের মূল উদ্দেশ্য ছিল হাতিয়ে নেওয়া। এবং শুধু এটা নয়, আমাদের কিছুদিন আগে কুমারঘাটের যে লাদরাইদওয়ান স্কুলের অনুরূপ এইভাবেই একটা ঘটনা ঘটেছে।
এবং এর পাশাপাশি এর পাশাপাশি আমরা কি দেখছি, কি কুমারঘাট কি কৈলাসহর, গত বছরও বিভিন্ন বাড়িঘরে দিনের বেলা চুরি সংঘটিত হচ্ছে। একটার বিষয়ও সেখানে পুলিশ কিন্তু বা আরক্ষা দপ্তর তার কোনো ঘটনার কিনারায় করতে পারেনি, আমরা আজ পর্যন্ত জানিনি সেটা। আমাদের এই যে কৈলাসহরে যে একটা রামকৃষ্ণ মহাবিদ্যালয় আছে, এবং এখানে প্রায়ই আমরা কি লক্ষ্য করি যে প্রায়ই এখানে এবিপি নামধারী কিছু ছাত্র এবং বহিরাগতদের দ্বারা নিগৃহীত হচ্ছেন। এবং এমনকি গত বছর আপনাদেরও জানা যে সেই কলেজের অধ্যাপক সন্ধ্যায় বাজার করে বাড়ি ফেরার পথে ওনাকেও শারীরিকভাবে নিগৃহীত হতে হয়েছে, এবং এটা সমস্তটাই এবিপির দুষ্কৃতকারী। এবং এই দুষ্কৃতকারী আপনাদের মাধ্যমে আমরা জেনেছি পরের দিন মন্ত্রীর সাথে একসাথে ফটোশ্যুট করছেন। তো এর মাধ্যমে এটা সংবাদ মাধ্যমের মাধ্যমে সেটা আমরা আমরা জেনেছি সেটা, এবং প্রশাসনও জানে না, শাসক দলের নেতারা জানেন না, এবং এটা বলতেও পারেন না। এবং এই ক্ষেত্রে প্রশাসনের কোনো ভূমিকা নেই, এবং এতে দুষ্কৃতীরা সেখানে প্রশ্রয় পাচ্ছে। একটার পর একটা ঘটনা। আগস্টে শ্রীরামপুর স্কুলে এখানে কিছু দশম শ্রেণীর ছাত্র, তাকে হুমকি দেওয়া হয় এসএফআইয়ের এবিপির সদস্যপদ নেওয়ার জন্য। এখানে এবিপির দুজন কর্মী স্কুলের ক্লাস শ্রেণীকক্ষে ঢুকে শিক্ষককে বের করে দিয়ে বলছে এবিপির মেম্বারশিপ দিতে হবে। এর মধ্যে দুজন প্রতিবাদ করে বলে না, আমরা এবিপির মেম্বারশিপ নেব না, এবং সেটা আমরা এসএফআই করি, আমরা কেন সেটা নেব, তার জন্য তাদেরকে নিগৃহীত করা হয়।